হ্যাঁ?
খাবান কাকা, খাবান, খাবান। আচ্ছা, 2 দিন জন্য তো আইয়ার আপনারে।
কি লাগে কাকা?
বাচ্চা দিয়ে কয় না, আঁই তো আইছি বলি।
এনে কইছে লোক গেছে, নাম কয় না।
তো নাম না কইলে আপনি আর তো ভাই, তুমি মাল আনছেন, আপনার মনে আছে নি?
তো চাচি গেলে তো তোর বাইর যেতাম, সমস্যা
তো। তো বাইর যাইতেন, কত যাবেন? আচ্ছা, কদিন হইছে?
কত কাকু তো মনে থাকে না, এমনি যাই, হেমনি যাই।
তো বালা কথা, আপনি স্ক্র্যাপ কিনেন, বালা কথা। আরে তো আপনি মনে কিলে থাকতো না, নিতে আপনার মনে থাকে, টেয়া দিবে টাইমে না মনে থাকে, এই
কাকা, আঁই মাইনষর বাড়িত জিনিস আনতে মনে থাকে, দিতে মনে থাকে না।
না কাকা, এটা হইলে তো আপনার ব্যবসা করতে পারতেন
না। ব্যবসা কি, মাইনষর আল্লাহ পাগল না কিতাম?
মাইনষরা আপনারা পাগল বলতে কি, এলাকার লোক হিসাবে মনে করি আপনার জিনিসটা বিশ্বাস করি। তো আপনারা তো মানুষের বেশি জিনিস
আঁই টিয়া ন দিলে মাইনষর কথা লই যান, তো আঁই কিতাম?
টিয়া ন দিলে লই যান, যেগুলো কয় সেগুলো লই করবেন।
আপনি একা এই বেটারে কোন দেয়, এই বেটা তো আজ 6 মাস তো আইয়ের।
হ্যাঁ, কি? কি রে?
কে কাকা, তো সমস্যা কি এবারে?
এই বেটার ছাগলের বাম আছে, গেছি, হের বউ কইছে দি দে।
আর আনবে সময় দুগা ছাগল
হের বউ কইছে আর বাইর দি দেব।
বা কত তোর?
1000 টাকা।
তো ছাগলের দাম কত?
ছাগলের তিনগেতে দুগা মারি গেছে।
তিনগেতে দুগা মারি এক প্লেট খান।
কেনে আই মারছি?
দুগা মারি কেনে মারি গেছে? এতে কি গায়ে থেকে কি হিডি মারি গেছে নি?
যে কি আলম জানি ভাই, ঠিক আছে, এগুলা বেচতে মারিয়েন না।
আপনি জবাই করে বেচবেন?
না,
এখন হের বউ গাইতো না, মাবির টাইমে দূরে টানছে তো ঠ্যাং ভাঙি গেছে। দোষটা কি আর?
আর ছাগল জরিমানা দিতে হইব, আঁই গায়ে বা 150 টাকা দিব।
কি গায়ে বা 150 টাকা? সুন্দরবন তো আবার আইসো কত দূর?
দুমসাটা তো।
তো দুমসাটা তুমি কি হাটারি কি বাকি দিতে 150 টাকা নি?
150 টাকা হলো কত জানি?
আপ ডাউন করছি।
আপ ডাউন করলে কত? 300 করে কত? 600, ছাগলের কত? 600।
600।
ছয় দুগুণা কত হইছে? 1200। হ্যাঁ। 200 টাকা বাদ। আর কত? 1000। হ্যাঁ। যার কি বহুত হুন যাইছ। আঁর টিয়া দিবি, তোর ছাগলের গুষ্টি গিলা।
একটা দিমে কান বেড়া।
তুই আঁর টিয়াও দিবি, এত টিয়াও দিবি।
কারণ ভাই, তুই আর টিয়া কাছে এদিকে গেছি, তোর বউ কইছে আর হরে
আর কথা হুন, টিয়া দে। আর কি আসলে কি, তুই টিয়া দিবি না, দিবি না, কথা কর।
টিয়া দরকারে 50 টিয়া, 50 টিয়া দিয়ে।
কেন 50 টিয়া দিবি?
আই উসারে লগে তাহলে বস্তা কি
তোর লাগে, আল্লাহ লাগে আল্লাহ বাস্তে কত হইছে নাকি?
আরে মানছে লা কিলে দে।
হুনান, হুনান, এমনে কোনো হইতো না। টিয়া লইতে হইলে এত ধরেন।
না, দে ধরি।
না, আজ
তোর কইলো। এই খাবা।
ধরিচ্ছেন, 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 খাড়া।
কি?
খাড়া, বেগুনে সাইডে, বেগুনে সাইডে সান, খাড়া।
খাবা, এই কি হবে হুনেন।
এখন কত হইলো দেন, তুই দেন আর কাছে দেন, মোটর কে দেন, বেশি গেছ।
হ্যাঁ।
মোটর ইয়া কি বালা নাকি, বালা ন?
আনে কইছেন বালা দিছি, বেশি গেছে আর নাই।
তুই ইন্ডিয়া। ইন্ডিয়া খাবো, ইন্ডিয়া খাবো।
কি কি যাবে নাকি?
যাইবো নি বলতে
আরে মেরে কইছি অন্তি আলো না নলে অনা তেরে মারু।
খাবান, খাবান, অন মারি না, খাবান।
এখন তুই মোটর ইয়া বালা কই আরে দি গেছ। এখন আমি মোটর ইয়া যখন মনে কর বেদুল্লাহ আরিকের কাছে গেছি, সুইচ দিছি যে চলের না।
এটা নষ্ট করি লিছি, বালা মোটর দিছি।
তো তুই বালা মোটর দিছ, তুই কেচ্চা বালা মোটর দিছ, মোটর ইয়া ওরে দিয়ে সুইচ দিছি,
তো আনে নষ্ট হইছে, আগে আর দোষ কি? আর কিলে দোষ?
এখন হুন তোর মোটরটা তুই লই যাই।
না, আনি তা
আরে,
আচ্ছা, কাকা, খাবো, খাবো। এ কাকা, খাবো, এ খাবো।
এখন এটা কত আছে?
না।
আচ্ছা, খাবেন না।
আয়, খাবো। 1000।
আর কথা হুনেন।
1000। আর তুই কত আইবি?
আঁই বেশি এটা ন। আঁই 3-6 কেজি রইছে আম। আর 40 টাকা করে কত হইছে? এত নিব, 5 টাকা।
আমার কাছে বই বেচছিলাম তো, বই
ইন্ডিয়া গো, ইন্ডিয়া গো, ইন্ডিয়া গো।
তাতে বলে ইক্কিনি ওলাই গেছে,
কি আরে, তুই ছোট?
ইক্কিনি ওলাই গেছে।
আচ্ছা, প্রায় 3-4 বছর হইছে।
কি আরে এটা?
বন্যা গেছে ক বছর?
বন্যা গেছে তো 1 বছর হইছে।
তো 1 বছর ভিজে বইগুনা কান্দে খিলে দিছে।
তা আপনি লইছেন কি?
হ্যাঁ, লই না, তুই না কইছ, কোন বেশি আনি হইছে, তুই বেশি আনি।
আর তোর কাছে, এই খাবো, খাবো, শান্ত খাবো, শান্ত, থাক, থাক, না, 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 খাবো, খাবো। তুই আর কথা হুন। ব্যাগ এরকম বাদ দে, ছোট হোলা ইয়া। হোলাইয়ের বই বেচার টিয়া হইছে, তুই খেলে বলছিস।
ছোট হোলাইয়ে তো আর ক্ষতি করছে।
আচ্ছা, অন্য
কি ক্ষতি করছে?
ক্ষতি করছে মানে কি
তুই হইছত না? হ্যাঁ? অঙ্গ, অঙ্গ হুন। এত তো টিয়া যা আছে তা হলে ছোট হোলা।
আচ্ছা, হইলে
তুই হোলা, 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 হোলা টিয়া দিয়ে
এ, তুই যাচ্ছ না আবার।
না, হ্যাঁ।
তুই হোলা টিয়া দিয়ে।
বিচার হইব, বিচার হইতো টিয়া দিব।
আর 2000।
হ্যাঁ, তো 2000।
আচ্ছা, ধর, এই তোর মনে কর, এই তোর 2000।
সাই? 2000 কনান দিল, 200 টাকা দি কোন 2000? আপনি তো টাকা বেলা বলে নিয়া।
ওটা এটা টিয়া যা আছে, বেগুনে ভাগ করে নিতে পারে।
তো ভাগ করে নিলে হোলাই তো টিয়া বেশি। হ্যাঁ। আপনার কথা বুঝে
না, হোলাই টিয়া দিত না।
আচ্ছা, তাহলে এত 800 দিছি।
আমরা এত 800 টাকা দেন। এই শান্ত, তুই কত আইবি?
1000 টাকা।
এত 1000 আইবো, এত 800 দে।
আচ্ছা, তুইও 800 লই যা।
800 কেন? 800 হইতো না।
ধৈর্য ধর, হইব, ব্যাগ হইব, ধৈর্য ধর।
3 কেজি 6 কেজি তোর 200 টাকা।
6 কেজি, আর আপনার কত?
তাহলে আর মনে কর টিয়া, 800 টাকা মতো।
হ্যাঁ।
আমি মনে কর কিয়া, এই 700 টাকা রাখছি।
আপনি খাবান, এতে 2000 হবে, এতে আপনি তো আর খাবান না।
এতরে দি দিয়ে তো। 200 টাকা, এতরে 200 টাকা দি দিয়ে তো।
নাহলে আপনার তো লাগানো হলে দুই দিয়ে কিনলে আপনি খাবান, এতে হবে 2000, এতে দিয়ে 700, আপনি টিয়া হবে 800, আপনি দেন।
এতরে 200 টাকা দি দিয়ে তো। আই তো এটা আসলে আর কোনো অপরাধ নাই, আই বাঘ দহন করছি, বাঘে তো একটু থাকবোই।
সব সময় বাঘের লাগ কম নে। দেন, 800 টাকা দেন।
আরো 800 টাকা দিয়ে
দেন না, না, 800 টাকা দেন না। কই আপনারা 800 টাকা দিবেন, 800 টাকা দেন না।
হ্যাঁ।
আর 800।
আচ্ছা, তুন, আপনারা 1 মিনিট খাবান।
আর 800 হইতো না।
আচ্ছা, খাবো, হইব। আচ্ছা, তুন আমরা দোনোগা পাতিলেতে আইয়েন না। দোনোগা দাম, দোনোগা তো।
আরে কারণ
আন্ডা তো চেয়ে আমরা আগে চাই, আপনি বিচার করেন। এই খাবা। আপনি এই খাবা। আপনি এটা বিচার করতে নাই, আপনি এটা বিচার করতে নাই।
না, বিচার বলতে এখন আইয়ে তো আইলাম 800 টাকা, 200 টাকা।
তো 200 টাকা আপনি তো হোলাই কি ছোট হোলাই এর বয়স আছে 3-4 বছর আগে। 91 বছর, কত টিয়া এখন?
না, এটা 3 বছর আগে।
তো 3 বছর আগে টিয়া, তুই এতদিন কিন্তু বুড়াই সাথে হোলাই।
আরে রাখেন, আপনাকে হিসাবে কেনা বুঝছি।
কিয়া?
আপনার মোটর দেন।
কার মোটর?
রাখেন, আন সাইড দেন আরে।
মোটর দোকানে আছে।
একের কান বেরি।
আরে মোটর দোকানে আছে। আরে লাড়ি লে, লাড়ি লে, লাড়ি লে, লাড়ি লে।